sheikh hasina ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিনও গণভবনে ছিল কোটি কোটি টাকা। আর সেই টাকা তিনি ভাগাভাগি করে দেন বিশেষ কয়েকজন লোকের মধ্যে। শুধু তাই না, চার আগস্ট রাতে তিনি নির্দেশনা দেন নির্বিচারে গুলি করারও। গণভবনের বেশ কয়েকটি নির্ভরযোগ্য সূত্র দেশের একটি গণমাধ্যমকে নিশ্চিত করেছে এই তথ্য। কিন্তু কে কে ছিলেন সেই বৈঠকে, কারা পেয়েছেন কত টাকা? নয় দফা দাবির আন্দোলন যখন চরম পর্যায়ে পৌঁছে যায় তখন তিন আগস্ট ডাক আসে এক দফা দাবির, শেখ হাসিনার পদত্যাগ। এই দাবি বাস্তবায়নে চার আগস্ট থেকে শুরু হয় অসহযোগ আন্দোলন। আর সেই দিনটি ছিল আন্দোলনের সবচেয়ে রক্তাক্ত দিন। এদিন সারা দেশে প্রাণ হারান শতাধিক মানুষ। সারাদিনের সংঘাত শেষে রাতে এক বিশেষ বৈঠকে বসেন শেখ হাসিনা। তাতে ছিলেন একাধিক রাজনৈতিক ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তি। আর এই বৈঠকেই বিলি করা হয় কোটি কোটি টাকা। গণমাধ্যমটি নিশ্চিত করে সে রাতে শেখ হাসিনা তার ঘনিষ্ঠ পাঁচজন নেতা ও প্রশাসনের লোকেদের সাথে বসেন। তার মধ্যে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এছাড়াও উপস্থিত ছিলেন আলোচিত সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান সহ আরও একজন সামরিক কর্মকর্তা। সেই গণমাধ্যম সূত্রে জানা যায়, বৈঠকে শেখ হাসিনা সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং এক পর্যায়ে বলেন, আর অপেক্ষা নয়, আর আপোষ নয়, এবার গুলি চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে। এক পর্যায়ে সেই বৈঠকে যোগ দেন সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। তখন শেখ হাসিনা পুলিশের কাজের প্রশংসা করেন, কিন্তু আইজিপি জানান আর বেশি সময় পুলিশের পক্ষে কঠোর থাকা সম্ভব না, গুলিও শেষ হয়ে আসছে আর রাস্তায় মানুষের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, গুলি করেও কমানো যাচ্ছে না জন উপস্থিতি। সবার কথা শেষে সাবেক প্রধানমন্ত্রী রেগে গিয়ে বলেন, তোমাদের দিয়ে কিছু হবে না, আমি সেনাবাহিনীকে বলবো কারফিউ আরও কড়াকড়ি করতে, গুলি চালাতে। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে আগেই জানিয়ে দেওয়া হয় তারা ছাত্র জনতার উপর আর গুলি চালাবে না। এ কথা শোনার পর শেখ হাসিনা কোনো একজন কর্মকর্তাকে বলেন, আমি তোমাদের জন্য কি না করেছি, তোমরা এখন গা বাঁচানোর চেষ্টা করছো, থাক, এখন যা করার আমি করব। শেখ হাসিনা তখনও বলেন, সেনাবাহিনী মার্শাল ল কেন দিচ্ছে না, তাহলেই তো পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। কিন্তু শেখ হাসিনা কার সাথে কথা বলছিলেন তা নিশ্চিত করতে পারেনি গণমাধ্যমটি। গণমাধ্যমটি আরও জানায়, সেনাবাহিনী আগেই জানিয়ে দিয়েছিল মার্শাল লয়ের পক্ষে তাদের সায় নেই, মার্শাল ল পরিস্থিতি ঠান্ডা করতে নাও পারে। এছাড়াও বিশ্ব পরিস্থিতিও মার্শাল লয়ের বিপক্ষে। ধারণা করা হচ্ছে এরপরই হয়তো শেখ হাসিনা দেশত্যাগের সিদ্ধান্ত নেন। অন্যদিকে একাধিক সূত্র বলছে, আন্দোলনকে ভিন্ন খাতে নিতে টাকা ছড়ানোর সিদ্ধান্ত হয় ওই বৈঠকে, আর তাই গণভবনে থাকা টাকা বন্টন করে দেওয়া হয় শেখ হাসিনার ঘনিষ্ঠজনদের মধ্যে। তবে কে কত টাকা পেয়েছেন তা নিশ্চিত হওয়া যায়নি। পাঁচ আগস্ট আন্দোলন যখন চূড়ান্ত রূপ ধারণ করে তখন পদত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা।
এরপর গণভবনে ঢুকে পড়ে ছাত্র জনতা। ওই সময় গণভবন থেকে লুট হয়ে যায় বাকি টাকাও। তবে ঠিক কত টাকা ছিল তা জানা যায়নি। পরে যদিও লুট হওয়া পঞ্চান্ন লাখ টাকা উদ্ধার করে সেনাবাহিনীর হাতে তুলে দেন সাধারণ শিক্ষার্থীরা। ইমরান মাহমুদ, বাংলাভিশন।